আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম ভাই, চলে আসছে দানিয়ার চমক।
এই দেখেন চলে আসছে আমাদের সেই দানিয়ার বিখ্যাত ডিমান্ড।
এই যে দেখেন, দেখেন
হ্যাঁ, বিখ্যাত ডিমান্ড
শুরু করলাম মিষ্টি কালার দিয়ে, তারপরে চলে গেলাম মেজেন্ট কালার,
মেজেন্ট কালার। দেখেন আমাদের প্রত্যেকটা কাপড় সাত আটটা করে ডিজাইন হয়। আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন, নিতে না পারলে সমস্যা নেই, দেখবেন, তাও আমরা খুশি। আমাদের কাপড়ের কোয়ালিটি ভালো, রং কস গ্যারান্টি। আপনি আপনার নিকটস্থ কোনো জেলা যদি মার্কেট থাকে সেখানে দানি পেনশারি খোঁজ করে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
তারপরে চলে যান চকলেট,
আমাদের সারা বাংলাদেশে কাপড় যায়, সারা বাংলাদেশে বড় বড় শহরে বড় বড় দোকান আমাদের কাপড় আছে।
তারপরে রয়্যাল ব্লু,
আমাদের সব শোরুম কন্ডিশন কাপড়, যেহেতু কাপড়ের কোয়ালিটি ভালো, আলহামদুলিল্লাহ আমাদের বিক্রি বাট্টা ভালো।
এই যেন রয়্যাল ব্লু,
আর যারা আমাদের সাথে নিতে চান অনলাইনে যোগাযোগ করবেন, আপনাকে মাত্র এক হাজার টাকা জমা দিলে হবে, পুরো টাকা জমা দিতে হবে না।
এই যেন কালো, এই জন্য সবচেয়ে হিট কালার যেটা করছে কালো, এই যে।
এই দেখেন, এই যে হিট কালার দেখেন, একদম viral colour, viral design, viral colour. আমরা আমাদের প্রত্যেকটা কাপড় যেহেতু এখন বেশি ঈদের সিজন থাকবে না বেশিক্ষণ, দুই এক সপ্তাহ বা তিন সপ্তাহ থাকবে, তো আগে নিতে যোগাযোগ করুন, ঠিক আছে ভাই। এরপর আমরা দেখি,
এরপরে নিয়ে আসলাম পেস্ট।
হ্যাঁ, এরপরে সর্বশেষ হচ্ছে আমাদের পেস্ট কালার। আমরা প্রত্যেকটা ডিজাইনে আলাদা আলাদা ভিডিও করে থাকি শুধু আপনাদের সুবিধার্থে। তো আজকে আমাদের ডিমান্ড শেষ হলো, তো আজকের মধ্যে এখানে রাখবো। তো ধন্যবাদ ফাহিম ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।